এটার দাম দাম কত চাচ্ছেন?
এর দাম হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় থেকে আসছেন?
পাবনা।
পাবনা। এসবই। আচ্ছা, গরু এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একশো আশি, মানে এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার। লাস্ট দাম কত হলে পারবেন?
লাস্ট দাম দেড়শো।
দেড়শো। আপনার এটা ওজন কতটুকু হবে?
পাঁচ মণ হবে।
পাঁচ প্লাস।
পাঁচ মণ প্লাস। আচ্ছা, এটা বয়স কত?
বয়স তিন বছর।
তিন বছর। আচ্ছা, লাস্ট এক লাখ পঞ্চাশ এই পর্যন্ত। আচ্ছা, পরেরটা?
পরেরটা
সত্তর।
এক এক লাখ সত্তর।
ওটার সাথে দশ হাজার কমই হয়।
লাস্ট দাম কত?
লাস্ট দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। লাস্ট দাম হলো পঁয়তাল্লিশ। এর ওজন কতটুকু হবে এটার?
এটা চার মণ।
চার মণ। এটা বয়স কত?
বয়স আড়াই বছরের পারে আছে।
আড়াই বছর পার আছে। আচ্ছা, পরেরটা?
পরেরটা
দেড়শো।
দেড়শো তো কথা।
দেড়শো। আচ্ছা, লাস্ট কত?
লাভ একশো চল্লিশ।
একশো চল্লিশ। এর নিচে আর পারবেন না?
না,
আচ্ছা, এর নিচে পারবেন। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। বয়স
বয়স দুই বছর।
দুই বছর।
বছর কম।
আচ্ছা, আমরা পরেরটায় চলে যাই। এই পরেরটা, এটা এটার দাম কত?
একশো নব্বই নব্বই আমার টার্গেট।
একশো নব্বই টার্গেট।
টার্গেট এখন লাস্ট দাম কত যে লাস্ট দাম কত হবে নিলে দশ হাজার কম।
আচ্ছা, লাস্ট দাম কত? দশ হাজার কম।
হয়,
হয়তো আপনারা কাস্টমার উপরে ডিপেন্ড করবেন।
ডিপেন্ড করবি। হয়,
আচ্ছা আচ্ছা, পরেরটা?
এটা একশো সত্তর।
একশো সত্তর। লাস্ট দাম কত?
লাস্ট দাম ওই হাজার পাঁচেক টাকা কম আছে।
আচ্ছা, ঠিক আছে। এটার বয়স কত হবে?
বয়স তিন বছর
তিন বছর। ওজন?
এবং সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, পরেরটা? এটা একটু স্পট দেওয়া যাচ্ছে, এটা এটা কোনো সমস্যা নেই না?
না, ওটা সমস্যা নেই।
আচ্ছা, এটা এটা এটার দাম কত?
এটার দাম একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। আচ্ছা, লাস্ট দাম কত?
লাস্ট দাম দেড়শো।
দেড়শো। আচ্ছা, লাস্ট দাম। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মণ, পৌনে চার মণ।
আচ্ছা, বয়স কত?
হুম, বয়স দুই দাঁত কেবল হয়েছে, তাহলে বয়স তো বছর চারিক হয় লাগে, তিন বছর, তিন বছর তো হবেই।
বয়স? আচ্ছা আচ্ছা, আমরা এখন চলে আসি একের নিচে। এটা একের নিচে।
হ্যাঁ হ্যাঁ, মালের কাছে আছে মাল দশশো।
আচ্ছা দর্শক, পুরা বাজার ঘুরে একটা একের নিচে একটা আমরা গরু পাইছি। আচ্ছা, এটার দাম দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা সত্তর হাজার চাইছি, সত্তর হাজার হলে ছাড়বো।
সত্তর হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ, বয়স দুই দাঁত হয়েছে, তাতে তো তিন বছরের মতন হয়ে গেছে।
আচ্ছা, এটার বয়স কত?
এ গরুর দাঁতই এইরকম, দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এটা ওজন কতটুকু হবে?
দুই মন।
দুই মণ। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
পাবনাতে
পাবনা থেকে আসছেন। আপনারা পাবনা থেকে আসছেন, সাতটা করে কবে আইছেন?
আইসি হলো শনিবার, সোমবারের দিন আইসি।
সোমবারের দিন আইছেন। আচ্ছা, এই পর্যন্ত একটা গরু বিক্রি করতে পারছেন না, ক্রেতা কিরকম আছে?
না, এটার সময় কম কম।
আচ্ছা, যেহেতু এখনো পর্যন্ত চার দিন বাকি আছে, তা আপনার চিন্তা ভাবনা কেমন আছে?
হ্যাঁ,
কিরকম দামে ছাড়ার চিন্তা ভাবনা করছেন?
এখন ধরেন কিনা জিনিস হয়তো দুইটা ডাল ভাতের পয়সা হলেই ছাড়বো,
হুম, আপনাকে এটাকে নিজে নিজস্ব খামারের না কিনা গরু?
না কিনা গরু।
কিনা গরু। যেহেতু আপনার কিনা গরু, সেই সেই কারণে আপনার লাভ হিসেবে আপনার দামটা চাইতে হবে। দর্শক দেখুন, এটা আপনার যে গরুটার সামনে আমার দেখতে পাচ্ছেন, এটা হলো এক লাখের নিচে। আপনারা পুরা বাজার ঘুরে আপনারা একদম আপনারা বাইরে রাস্তা একদম ভিতরে আপনারা পাবেন। এটা হলো এক লাখ, এক লাখের নিচে আপনার এই গরুটা। এর নিচে আপনারা বাজার, পুরো বাজারের মধ্যে আর এটাই হলো এক লাখের নিচে গরু, এর নিচে আর কোনো গরু নেই।